This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ খুশির ঈদ এবং সারা দেশ জুড়ে পালন করা হচ্ছে এই খুশির ঈদের উৎসব। রাজ্যবাসীকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতো এবারও রেড রোডে ঈদের নামাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই মঞ্চ থেকে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সব ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল এমনটাই জানিয়েছেন। আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ, ওদিন শেষে আমি একজন ভারতীয়, এমনটাই কিন্তু বলা হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। এবং সব ধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন। দাঙ্গা করে একটি বিশেষ রাজনৈতিক দল লাল গেরুয়া এক হয়ে অশান্তি করছে, এমনটাই কিন্তু বলা হয়েছে রেড রোডে ঈদের নামাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি যেমনটা বলেছেন ওই মঞ্চ থেকে যে কেউ গোলমাল পাকানোর চেষ্টা করছেন এবং কোনো রকমভাবে দাঙ্গা করবেন না, দাঙ্গার চেষ্টা করা হচ্ছে। ঈদ উল ফিতরের শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারোর প্ররোচনায় পা দেবেন না। এবং যে প্রশ্নটা ইতিমধ্যে উঠতে শুরু করেছিল যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে এবার কি দেখা যাবে ঈদের অনুষ্ঠানে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এই নিয়ে কিন্তু রীতিমতো একটা রাজনৈতিক জল্পনা শুরু হয়েছিল। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগ দেন এই ঈদের অনুষ্ঠানে রেড রোডে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই মঞ্চ থেকে যেমনটা বলেছেন যে আমরা বিভাজনের রাজনীতি করি না, এমনটাই বলেছেন রেড রোডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ ও দিনের শেষে আমি একজন ভারতীয়। রাম বাম আমাকে প্রশ্ন করে আমি হিন্দু কিনা, আমি উত্তর দিয়েছি আমি হিন্দু, মুসলিম, শিখ ও দিনও শেষে ভারতীয়। এরা কি চায়? শুধু বিভাজনের রাজনীতি করে। আমি নিজের জীবন দেশের জন্য ত্যাগ করেছি। রেড রোডের মঞ্চ থেকে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ কেউ অশান্তি চায়, দাঙ্গা চায়, তাদের প্ররোচনায় পা দেবেন না। রেড রোডের মঞ্চ থেকে বার্তা মুখ্যমন্ত্রী, ওদের কথায় কান দেবেন না, ওদের কথা উত্তর সময় এলে দেবেন, কিন্তু এখন ওদের কোনোভাবে শোবেন পর্যন্ত না। রেড রোডের মঞ্চ থেকে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেমনটা বলেছেন যে আমরা বিভাজনের রাজনীতি করি না, সম্প্রীতির বার্তা দিয়েছেন এবং কোন রকম দাঙ্গায় কান দেবেন না, দাঙ্গা করার চেষ্টা করবেন না, এমনটাই বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, সব ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল, এমনটাই জানিয়েছেন। ঈদের সকালে রেড রোডে গিয়ে সাফ বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কে কি পরবে, কে কি খাবে, সবেতেই ওদের নজরদারি চালাতে হয়। নবরাত্রি চলছে, আমি তাদেরকেও শুভেচ্ছা জানাই, কিন্তু আমি চাই না রাজ্যে কোনোভাবে অশান্তির পরিস্থিতি তৈরি হোক। দাঙ্গা কখনোই সাধারণ মানুষ করে না, রাজনৈতিক দলগুলো করে। রেড রোডের মঞ্চ থেকে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি যেমনটা বলেছেন যে আমরা বিভাজনের রাজনীতি করি না, সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন সব ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল। রেড রোডে প্রতি বছরের মতো এবারও ঈদের নামাজের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলার সব ধর্মের মানুষের জন্য দাঙ্গা করে একটি বিশেষ রাজনৈতিক দল, এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি হিন্দু, আমি মুসলিম, আমি শিখ এবং দিনের শেষে আমি একজন ভারতীয়। রাম বাম আমাকে প্রশ্ন করে আমি হিন্দু কিনা, আমি উত্তর দিয়েছি আমি হিন্দু, মুসলিম, শিখ ও দিনের শেষে ভারতীয়। এরা কি চায়? শুধু বিভাজনের রাজনীতি করে। আমি নিজের জীবন দেশের জন্য ত্যাগ করেছি, এমনটাই বললেন রেড রোডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন আজ ঈদের অনুষ্ঠানে রেড রোড থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
कंट्री को डिवाइड करने चाहता है तो पहले कॉन्स्टिट्यूशन को सलामत करो। कॉन्स्टिट्यूशन में क्या बोला, हम लोग सेकुलर है। नवरात्रि चल रहा है, मैं उसको भी शुभकामना देंगे, लेकिन हम नहीं चाहते हैं कि इसके लिए अब दंगा करे कोई आदमी, आम जनता नहीं करते हैं, एक कोई एक political पार्टी करते हैं। ये शर्म का बात है, दुख का बात है। जो लाल पार्टी पहले बड़ा बड़ा बात करते थे सेकुलरिज्म का, आज लाल और गेरुआ एक हो गया। होने दो, होने दो, हम लोग रहेगा, हम अकेला ही रहेगा, हम अकेला एक सौ है। हम लोग लड़ते हैं जिंदगी से, हम लोग लड़ते हैं हमारा जान से, हमारा जान कबूल है हर धर्म के लिए, हर परंपरा के लिए और इज्जत के लिए। ये बात मालूम रखना चाहिए। मैं हर तरह सोच सोचती हूँ कि साल परसों का तमन्ना, साल परसों का तमन्ना आज हमारा दिल में है। देखते हैं जोर किसका बाजुए कतील में है। वही होता है जब मंदिर खुदा होता है। और आप हमको गाली देता है, दे दो जितना भी मर्जी, हम उसको केयर नहीं करते हैं। आपको दुआ में हम भी शामिल है, हमारा भी दुआ मिल गया। हम भी हर रोज प्रे करते हैं हर धर्म के लिए, हर कास्ट के लिए, हर कम्युनिटी के लिए, हर किट के लिए। इसी के लिए करते हैं कि हमारा एक शायरी है कि सब तो हम इतना डरते नहीं है, कफन तो हमारा लिए इंतजार करते हैं, हम कफन के लिए इंतजार नहीं करते हैं। ये आपको पता होना चाहिए। इसी बात के लिए हम कहेंगे चेंज करो कॉन्स्टिट्यूशन, तो आप तो डिवाइड कर सकते हो। जब एपीजे आलम था हमारा देश का राष्ट्रपति कौन था, हिंदू ना मुस्लिम? नेताजी सुभाष चंद्र बोस का साथ शाहनवाज खान जब लड़ाई किया था, कौन थे वो, हिंदू ना मुस्लिम? इकबाल ने जब लिखा सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, वो कौन थे, हिंदू ना मुस्लिम? पूछिए लोगों को, आर्मी में जो काम करते हैं उसको एक ही आइडेंटिटी रहता है, वो हिंदू हो चाहे मुस्लिम हो चाहे सिख हो चाहे ईसाई हो। देखो रामकृष्ण ने क्या बोला, देखो स्वामी विवेकानंद ने क्या बोला। हम रामकृष्ण को धर्म मानता है, स्वामी विवेकानंद को धर्म मानते हैं, लेकिन हम जानबूझ के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है। वो तो हिंदू धर्म का खिलाफ में है। हर हिंदू ने आपको खिलाफ में नहीं है, हर क्रिश्चियन आपका खिलाफ में नहीं है।
রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি যেমনটা বলেছেন, একদিকে যেমন সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন রেড রোড থেকে মুখ্যমন্ত্রী, তার পাশাপাশি তিনি বলেছেন যে আমরা বিভাজনের রাজনীতি মানি না এবং দাঙ্গা করার চেষ্টা করা হচ্ছে এমনটাও বলেছেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ গোলমাল পাকানোর চেষ্টা করছেন, কেন্দ্রের শাসক দলকে নাম না করে নিশানা, ওদের কথায় কান দেবেন না, বিজেপিকে নাম না করে নিশানা করেছেন রেড রোডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে প্রতি বছরের মতো এবারও ঈদের নামাজের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। সব ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল এমনটাই বলেছেন। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা বিভাজনের রাজনীতি করি নাই এরকম বার্তা দিয়েছেন, তার পাশাপাশি তিনি বলেছেন যে ওদের কথায় কান দেবেন না, কেউ গোলমাল পাকানোর চেষ্টা করছে, একেবারে নাম না করে কেন্দ্রের শাসক দলকে তো নিশানা।
এমনি সম দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই এক সমন্বয়বাদী রাজনীতির কথা বলেন এবং ভারতবর্ষে যে সেকুলার রাজনীতি যেটাকে বলা হয়, ধর্মনিরপেক্ষতা, সেই ধর্মনিরপেক্ষতার রাজনীতি তিনি প্র্যাকটিস করেন। যে যাই সেটা বলুক, তার কারণ হচ্ছে যে এই ধর্মনিরপেক্ষ রাজনীতি প্র্যাকটিসে আবার কতগুলো সমস্যা থাকে। যদি সব জায়গায় যায় তাহলে সেটাকে একদিকে যেমন মান্যতা পায়, ঠিক অন্যদিকে হচ্ছে তিনি যদি হিন্দুদের সাপেক্ষে কথা বলেন তাহলে মুসলিম যারা ফান্ডামেন্টালিস্ট অংশ আছে তারা আবার খুব খেপে যায় তাতে। আবার যদি তিনি মুসলিমদের কোনো ব্যাপারে তিনি সহযোগিতা করেন বা সমস্ত কিছু, তাহলে আবার হিন্দু যে শক্তি যারা রয়েছে রাজনৈতিক বা ফান্ডামেন্টালিস্ট বিভিন্ন শক্তি তাকে বলবে তোষণ করছেন। এই এইটা চলতে থাকে। এরকম সেকুলার রাজনীতি বরাবরই ভারতবর্ষে একটা বিভিন্ন প্রান্ত থেকে সেটা একটা আঘাত পায় এবং সেটাই তিনি ব্যক্ত করছেন। ইদানিংকালে পশ্চিমবঙ্গে যদি আমরা বিগত তিন চার বছর ধরে দেখি এবং সাম্প্রতিক সময় সেখানে বেশ কিছু জায়গায় কিন্তু সাম্প্রদায়িক বড় রকম অশান্তি পরিস্থিতি তৈরি হয়েছে। মুর্শিদাবাদ, মালদা, তারপর হচ্ছে দিনাজপুরের কিছু পকেটে, এই সমস্ত জায়গায় যেখানে একটা জনসংখ্যাগত ভারসাম্যের একটা বিষয় রয়েছে, সেই বিষয় জায়গাগুলোতে একটা এরকম সাম্প্রদায়িক অশান্তি তৈরি হয়েছে এবং শক্ত হাতে, আমার কথা হচ্ছে এই জায়গা থেকে সেকুলার রাজনীতি তিনি করেন, তিনি ধর্মনিরপেক্ষ ব্যক্তিত্বের ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রশাসনিক কার্যের সময় এই সমস্ত যখন যেখানে হচ্ছে এই ধরনের দুর্বৃত্তরা ধর্মের নাম করে সমস্ত মানুষের অধিকারগুলোকে খর্ব করতে চায় এবং জানমালের নিরাপত্তা নিয়ে সেখানে নানা সমস্যা তৈরি করে, তখন তো কর্ণপাত বা দৃষ্টিপাত না করার বিষয় থাকে না, তখন একটা হতেই হয়। এইসব ক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা তিনি কঠোরতার সাথে আরো অনেকে মানে যদি করে তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু অস্বীকার করলে হবে না, একটা অশান্তির বিভিন্ন জায়গায় কিন্তু পরিবেশ রয়েছে এবং ইন্ধন রয়েছে, সাম্প্রদায়িক বিভিন্ন রকম ইন্ধন রয়েছে। তিনি নিশানা করছেন এই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির দিকে, অস্বীকার করলে হবে না, ভারতীয় জনতা পার্টি বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় এই ধরনের পরিস্থিতি কিন্তু তারা তৈরি করার একটা চেষ্টায় তারা রয়েছে। এরকম অভিযোগ শুধু তো একা তৃণমূল কংগ্রেস করছে তা নয়, তামিলনাড়ুতে এরকম পরিস্থিতি তৈরি করার কথা ডিএমকে বলছে। অর্থাৎ যদি আমি সর্বগ্রাহ্য এবং হচ্ছে আমার কথাটাই হচ্ছে হচ্ছে শেষ কথা, এরকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে ভারতবর্ষে কিন্তু একটা আঞ্চলিক যে রাজনীতি দলগুলো রয়েছে তাদের সাথে যেমন একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হবে, তার সাথে হচ্ছে বহু ধর্মের এবং হচ্ছে বহু ভাষাভাষীর এই দেশে ওর সমস্যা তৈরি হবে। অর্থাৎ এক্ষেত্রে উনিশশো সাতচল্লিশের পর থেকে যে পদ্ধতি অবলম্বন করা হয়েছে অর্থাৎ ধর্মনিরপেক্ষতার দিকে, সেই দিকে কথাই হচ্ছে দেশের বিভিন্ন রাজনীতিবিদ যেমন বলে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্ষেত্রে পুরোধা, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, ধর্মনিরপেক্ষ রাজনীতি তিনি প্র্যাকটিস করেন।
হুম
কিন্তু যদি অন্য দিক থেকে যদি রাজনৈতিক শক্তি প্রবল হয় এবং ক্রমান্বয়ে যদি হচ্ছে তোষণের বার্তা সবসময় এরকম সঞ্চারিত হতে থাকে, তাহলে কি যেটা হয় হচ্ছে একটা সামাজিক ভারসাম্যের ক্ষেত্রে সমস্যা হয়, একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি হয়ে যায়, একটা সাম্প্রদায়িক যে ভারসাম্যের যে একটা সমাজে থাকা দরকার, বিশেষ করে ভারতবর্ষের মতো দেশে, সেই সমস্ত জায়গায় এমন পরিস্থিতি তৈরি হয় যেটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। এটা ঘটনা যে
সাম্প্রতিক মালদাতে যে ঘটনা হয়েছে, মোথাবাড়িতে বা আরো কিছু জায়গায়, সেটাকে নিয়ে একটা গভীর রাজনীতি কিন্তু তৈরি হওয়ার চেষ্টা হচ্ছে এবং সেই রাজনীতিটা সরাসরি ভাবে বলতে গেলে হচ্ছে সাম্প্রদায়িক এবং উস্কানিমূলক।
একদম।
এই ধরনের ঘটনা কিন্তু উভয় পক্ষকেই, সব পক্ষকেই, এমন নয় যে হচ্ছে এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস খুবই ধোয়া তুলসী পাতা, এটা বলাটা যেমন ঠিক না, এটা একপেশে হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে বিজেপি কোনো উস্কানিমূলক রাজনীতি করছে না, বা হচ্ছে বিভিন্ন ইসলামিক ফান্ডামেন্টালিস্ট শক্তি তারা প্রেমের বাণী বর্ষণ করছে, বিষয়টা কিন্তু অত সহজভাবে বা গোদাভাবে দেখলে হবে না, এখানে কিন্তু রয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি আজকে এই সম্প্রীতি যে বার্তা তিনি দিয়েছেন যথোপযোগী এবং হচ্ছে এটা সময়োচিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
হুম,
এবং তার সাথে সাথে প্রশাসনকে কিন্তু খুব শক্ত হাতে এগুলো, যারা এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে তারা কিন্তু শুধু সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির পরিস্থিতি তৈরি করছে না, তার সাথে সাথে হচ্ছে দুষ্কৃতীরা এর কিন্তু ফায়দা নিচ্ছে এবং সুযোগ সুবিধা নিচ্ছে।
একেবারেই।
এটা কিন্তু কোনোভাবেই চলতে দেওয়া উচিত নয়। সেটা নিঃসন্দেহে মুখ্যমন্ত্রী হয়তো আগামী দিনে আরো কড়া এবং দৃঢ় অবস্থান তিনি নেবেন।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। প্রতি বছরের মতো এবারও রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রেড রোড থেকে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।